Gaming, the scariest, also the greatest addiction of this generation.
But why so emotional music?
Game খেলে কি শুধুই টাকা নষ্ট আর সময় নষ্ট হচ্ছে, নাকি এর ভবিষ্যৎ আছে? একটা সময় ছিল যখন মানুষ গেম খেলতো শুধুমাত্র সময় কাটানো আর বিনোদনের জন্য। কিন্তু এখনকার দিনে এসে গেমিং শুধু সময় কাটানোর উদ্দেশ্যে বা বিনোদনের জন্যই ব্যবহার হচ্ছে না। এখন বলা যায় যে গেমিং ভবিষ্যতের একটা বড় ক্যারিয়ারের পার্ট হতে যাচ্ছে। নাকি বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির গেমারদের জন্য গেমিং শুধুমাত্র সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়? চলুন আজকে জেনে ফেলি। বর্তমানে গ্লোবাল গেমিং ইন্ডাস্ট্রির মার্কেট সাইজ প্রায় দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার। শুধুমাত্র জিটিএ সিক্সের দিকে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে যে রকস্টার গেমস এই গেমটি তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ করেছে তা ওয়ার্ল্ডের টলেস্ট বিল্ডিং বুর্জ খলিফার থেকেও বেশি। এখন প্রশ্ন হলো, গেমিং ইন্ডাস্ট্রি এত টাকা কিভাবে আয় করে? গ্লোবাল গেমিং ইন্ডাস্ট্রির ইনকামের মূল উৎস হলো চারটি। প্রথম উৎসটি হলো ডিরেক্ট গেম সেলিং। তারা তাদের গুলো Google Play Store, App Store সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সেল করে থাকে অনেক হাই প্রাইসে। দ্বিতীয় আর্নিং সোর্সটি হলো ইন গেম পারচেজেস। আমাদের বিভিন্ন গেমাররা গেমসের ভেতরে বিভিন্ন স্কিনস, টুলস, কাস্টম বিভিন্ন জিনিসপত্র এগুলো কিনতে এবং তাদের প্লেয়ারকে বা তাদের যেই ক্যারেক্টার আছে তাকে সাজাতে যে অর্থগুলো খরচ করে সেগুলোই মূলত গেমিং ইন্ডাস্ট্রির একটি বড় রেভিনিউ তৈরি করে দেয়। এছাড়া গেমিং ইন্ডাস্ট্রিগুলো অ্যাডভার্টাইজমেন্ট এবং ই স্পোর্টস স্পন্সরশিপের মাধ্যমে অনেক বেশি পরিমাণ টাকা আয় করে থাকে। দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী গ্লোবাল গেমিং ইন্ডাস্ট্রির ইন গেম পারচেজ থেকেই শুধুমাত্র আর্ন হয়েছে একশো বিলিয়ন ডলারেরও বেশি। Who runs the gaming industry? Gaming ইন্ডাস্ট্রিগুলো পরিচালনা করার পেছনে রয়েছে বড় বড় টেক জায়ান্ট, যেমন Sony, Nintendo, Microsoft, Epic Games ইত্যাদি। টুর্নামেন্টগুলোর পেছনে ফান্ডিং করে রেড বুল, লজিটেক, ইন্টেলের মতো ব্র্যান্ডগুলো। এছাড়া গেম বানাতে যে পরিমাণ টাকা খরচ হয় তার অ্যামাউন্ট ধরলাম আমরা কোটি কোটি টাকা, কিন্তু তার চেয়েও দশ গুণ বেশি রিটার্ন আসে তাদের গেমগুলো লঞ্চ হওয়ার পরে। বাংলাদেশের গেমিং ইন্ডাস্ট্রি এখন আর আগের মতো পিছিয়ে নেই। রেড ভাইপার্স, মার্সেনারিজ, ব্ল্যাক মিররের মতো ই স্পোর্টস টিমগুলো বর্তমানে বাংলাদেশকে বিশ্বের আন্তর্জাতিক পর্যায়ে গেমিং এর দিক দিয়ে তুলে ধরছে। আমরা যদি বাংলাদেশের বিভিন্ন ই স্পোর্টস কমিউনিটি বা ইন্ডিভিজুয়াল গেমার্সদের কথা বলে থাকি, তাহলে তারা Free Fire, PUBG, Call of Duty, Valorant সহ অন্যান্য অনেক গেমগুলো আন্তর্জাতিক পর্যায়ের টুর্নামেন্টে অংশগ্রহণ করে খেলার মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের আন্তর্জাতিক পর্যায়ের আসনে আসীন করছে। বাংলাদেশের গেমারদের বর্তমান অবস্থা।
বাংলাদেশে বর্তমানে কয়েক লক্ষ gamer active. Mobile Legends, PUBG, Free Fire, Valorant, FIFA, হাজার হাজার প্লেয়ার প্রতিদিন প্র্যাকটিস করে থাকে। তবে আসলে বাধাটা কোথায়? বাংলাদেশে গেমিং ক্যারিয়ার একটা ট্যাবু। পরিবার থেকে শুরু করে সমাজ, কেউ এখনো পুরোপুরি সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারেনি। সাথে আছে ইনফ্রাস্ট্রাকচারের অভাব, যেমন প্রফেশনাল কোনো ইভেন্ট নাই, সার্ভার ল্যাগ করে, স্পন্সর আসে না, প্রপার গেমিং ক্যাফে বা ট্রেনিং জোন নেই, ইন্টারনেটের কোনো কনসিস্টেন্ট স্পিড নেই।
But wait, what if?
বর্তমান ইন্টারিম সরকার, বিশেষ করে ডক্টর ইউনুসের নেতৃত্বে যদি গেমিং ইন্ডাস্ট্রিকে স্ট্র্যাটেজিক সেক্টর হিসাবে দেখে, তাহলে গেম ডেভেলপমেন্ট, টুর্নামেন্ট আয়োজন, গেমার ট্রেনিং এসব ক্ষেত্রে বিশাল উন্নতি আসতে পারে। পাশাপাশি গেমিংকে যদি IT সেক্টরের অংশ হিসাবে অফিসিয়াল স্বীকৃতি দেওয়া হয়, তবে দেশের তরুণরা অনায়াসে গ্লোবাল প্ল্যাটফর্মে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবে। আগামী দশ বছরের গেমিং ইন্ডাস্ট্রি এআই, ভিআর এবং ব্লকচেনের মাধ্যমে আরও দ্রুত পরিবর্তন হবে। Metaverse games, play to earn, N F C based games সবকিছুর মাধ্যমে গেমিং মানেই শুধু এখন আর মজা না, এখন আর শুধু এন্টারটেনমেন্ট না, এটা এখন full time profession, full time career হিসেবে গ্রহণ করার যোগ্য। এখন একটাই প্রশ্ন থেকে যায়, বাংলাদেশের স্পোর্টস ফেডারেশন কি আসলে কিছু করবে? আর সরকার কি গেমারদের জন্য রোডম্যাপ তৈরি করবে? এসব নিয়ে আলোচনা করবো আমাদের পরবর্তী ভিডিওতে। গেমার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনি চেষ্টা করুন আপনার প্যাশনকে আপনার ক্যারিয়ারে পরিণত করতে, কারণ ক্যারিয়ার শুধুমাত্র তখনই পূর্ণতা পায় যখন আমরা নিজের প্যাশনকে নিজের ক্যারিয়ার হিসেবে গ্রহণ করি। বাংলাদেশের গেমারদের অবশ্যই ভবিষ্যৎ আছে, শুধু তাদের দরকার সাপোর্ট, দিক নির্দেশনা এবং সঠিক বিবেচনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং এরকম আরও ভিডিও পেতে মিস্টার নমস্টারকে ফেসবুকে ফলো এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি কোন গেম খেলেন। আল্লাহ হাফেজ।